ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ন্যাচার ভিট এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ন্যাচারাল ফার্মাসিউটিক্যালস ইনানি। এটার আপনারা যাদের রুচি কম তারা এটি সেবন করতে পারেন। এটার কোম্পানি থেকে বাজার মূল্য দেওয়া আছে তিনশো বিশ টাকা, এর চেয়ে অনেক কমে আপনারা এটি বাজারে পেয়ে যাবেন। এটি যাদের রুচি কম, খাওয়ার রুচি নেই, শরীর হ্যাংলা, খেতে পারেন না, ক্ষুধা নেই, তাদের জন্য এটি সেবন করতে পারেন। এছাড়াও এটি ভিটামিনের জন্য খুব ভালো একটা ওষুধ। এটি সেবন মাত্রা জেনে নিয়ে এটার একটা ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সম্পূর্ণ নিষেধ সেবন করা। এটি যেহেতু একটা ইনানি মেডিসিন, এটির উৎপাদন প্রক্রিয়া নিয়ে নানান প্রশ্ন রয়েছে, তাই আমার মতে এটি সেবন না করাই উচিত। আর এগুলো সেবন করলে অনেক সময় আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে এবং অত্যাধিক সেবনের ফলে হাত পায়ে এবং ফুলে যেতে পারে, পানি চলে আসতে পারে, কিডনি লিভারে পানি চলে আসতে পারে। তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত বিদায় নিচ্ছি।